আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুই দিন যাবৎ একটু একটু ঠান্ডা পড়ে গেছে, মানে বৃষ্টি হচ্ছে বাইরে, আর একটু ভাজা পোড়া কিছু খেতে মন চাচ্ছে। বাচ্চাও আবদার করছিল যে মোগলাই পরোটা খাবে, আর সেটার জন্যই মোগলাই পরোটা তৈরি করে দিয়েছি। বাড়ির তৈরি করা জিনিস তো অবশ্যই অবশ্যই দোকানের চেয়ে অনেক অনেক স্বাস্থ্যসম্মত এবং খেতেও কিন্তু দারুণ। আমি যেভাবে মোগলাই পরোটার রেসিপিটা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলে আসছি। আমি কিন্তু মানে নিজেরটার প্রশংসা নিজেই করছি, দোকানের চেয়ে অনেক বেশি ভালো হয়েছিল। আর আমি এভাবেই কিন্তু প্রায়ই মোগলাই পরোটা তৈরি করে দিই বাচ্চাদের, আর নিজেও খাই। আর আমি নিজে খাওয়ার চেয়ে বেশি তৈরি করে খাওয়াতেই পছন্দ করি। আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাই নিয়েছি, আপনারা চাইলে আটাটাও নিতে পারেন। তিন কাপ ময়দার জন্য আমি ছয় চামচ রেগুলার রান্নার যে তেলটা আছে ওইটা দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব, একদম মানে তোলতোলে করে মাখিয়ে নিতে হবে, যেন মোট দিয়ে আবার ছেড়ে দিলে একদম মানে মাখনের মতন একটা ভাব চলে আসে। এটা ময়দাটা মাখানো কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট। আর এখানে হালকা কুসুম গরম পানি, মানে নর্মাল পানির চেয়ে একটু গরম পানিটা দিয়ে আমি খামিটা তৈরি করে নেব। আর খামিটা কিন্তু আস্তে ধীরে তৈরি করতে হবে, অনেকক্ষণ সময় নিয়ে ডলে ডলে খামিটা তৈরি করতে হবে। খামিটা যত সুন্দর হবে মোগলাই পরোটাটা কিন্তু তত সুন্দর হবে। আর এই যে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আর রেখে দেওয়ার আগে উপর দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে রেখে। আর এখন আমি যে ডিমটা ভিতরের খামিটা তৈরি করা যায় সেটাই পুরটা আর কি, পুরটা রেডি করে নিচ্ছি। সেই জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা আমি বাল ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও নিতে পারেন। ভেজে নেওয়ার কারণ আমার ছেলে, বড় ছেলে কাঁচা পেঁয়াজটা খেতে চায় না, গন্ধ করে কেমন, এটার জন্য আমাকে সব খাবারই পেঁয়াজটা হালকা ভেজে নিতে হয়। ধনে পাতা দিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতন দিয়ে সবগুলো উপকরণ হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ডিম দেওয়ার পর কিন্তু হাতে মাখাবো না, কাঁটা চামচ দিয়ে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মিক্সড করে নেব।
এই যে আমি কিন্তু এখানে দুইটা কাঁচা চামচ বা যে কোনো চামচ দিয়ে আপনারা মিক্সড করে নিতে পারেন। মিশানোটাই হচ্ছে এখানে আসল কথা। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আলাদা আলাদা না থেকে যায়, সেই জন্য আমি পুরটা রেডি করে চলে আসছি। খামিটা খামিটা দুই ভাগ করে নিয়েছি। আমি এখানে দুইটা মোগলাই পরোটা তৈরি করব, দুইটাই এনাফ বিকালের নাস্তার জন্য। এখানে দুইটা তৈরি করে নেব। দুইটা ভাগ করে নিয়েছি, নিয়ে এখন বড় একটা রুটি বানিয়ে নেব। খুব কিন্তু ঝামেলা নেই, কিন্তু খা খেতে কিন্তু অসাধারণ। এই যে আমি রুটিটা কিন্তু বিশাল সাইজের একটা রুটি বানিয়ে নেব। আর এই পর্যায়ে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা আমার পেজটাই দেখবেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে প্রিয়জনদের সাথে আমার পাশে থাকবেন, এটাই সবার কাছে আশা করছি। এই যে আমি এখানে অর্ধেকটা পুর দিয়ে দিব, দুটা ডিম তো সেই জন্য অর্ধেকটা এটার মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আলতো করে বিছিয়ে নিয়ে যতটুকু বড় করব সেই অনুযায়ী শেপ দিয়ে নেব। আর এটা কিন্তু খুব খুবই মানে খুবই সহজ একটা জিনিস। আর প্রথম যখন করতে পারতাম না তখন খুব জটিল মনে হতো, এখন যখন শিখে গেছি এখন খুব ইজি লাগে ব্যাপারটা, কোনো মানে পরিশ্রমই হয় না এরকম লাগে। আর এদিকে এই যে আমি ভালো করে কিন্তু ডিম ডিম যে ডিম দিয়ে যে পুরটা তৈরি করেছি সেটা ভালো করে রুটিতে দিয়ে ডেকে দিচ্ছি, কোনোভাবেই ফাঁকা রাখা যাবে না। আর এই পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে হালকা করে, হালকা না কড়া করে ভেজে নেব। প্রথমে একটু কম ভাজবো, পরে এপাশ ওপাশ করে আর একটু তেল দিয়ে মানে ডুবো তেলের মতন ভালো করে ভেজে নেব। চটপট কিন্তু বিকালের নাস্তায় কিন্তু এটা তৈরি করা যায়। আর একটি কথা, এখনও মানে খাবার কখনোই নষ্ট করবেন না, খাবার নষ্ট করা মোটেই ভালো না। যতটুকু প্রয়োজন ততটুকু খাবার তৈরি করে খেয়ে নিলেই হয়। বেশি খাবার মানে তৈরি করে নষ্ট করার কোনো মানে প্রয়োজনই আমি মনে করি না। খাবার নষ্ট করা খুবই খারাপ। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমার মোগলাই পরোটাটা একদম রেডি হয়ে আসছে। আর মনে করেন দুই তিন মিনিট ভেজে নিলেই আমার পরোটাটা তৈরি হয়ে যাবে।
আমি এখন এই পর্যায়ে আরও তেল দিয়ে কড়া করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে। যদিও কারেন্ট ছিল না, অর্ধেক মানে রান্না করতে করতে ভিডিও করতে করতে কারেন্ট চলে যায়। প্রত্যেক দিনই একই অবস্থা, কারেন্টের গরম পড়েছে থেকেই। আর এই যে আমি একদম দোকানের মতন কেটে নিচ্ছি, কেটে নিয়ে সস দিয়ে পরিবেশন করব। খুব মজা হয় এভাবে, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।